প্রয়াত সঙ্গীতশিল্পী Ustad Rashid Khan দীর্ঘদিন কর্কট রোগের সঙ্গে লড়াই করে থেমে গেল তার স্পন্দন। দক্ষিণ কলকাতায় বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি ছিলেন ৫৫ বছর বয়সের এই শিল্পী। অতি সংকটজনক অবস্থায় ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভেন্টিলেশনে দেওয়া হয়েছিল গায়ককে। বছরের শেষে কিছুটা আশার আলো দেখা গেলেও মঙ্গলবার সকালে আচমকাই তার অবস্থার অনেকটা অবনতি হয়। অনেকগুলো দিন হাসপাতালে ভর্তি ছিলেন শিল্পী, আর তারপরেই এই দিন। উত্তরপ্রদেশের বাদায়ুঁতে জন্ম রাশিদের। রামপুর সাসওয়ান ঘরানার তালিমে বেড়ে উঠেছিলেন রাশিদ। দাদু উস্তাদ নিসার হোসেন খাঁ ছিলেন আশৈশব সুরচর্চার সঙ্গী। দাদুর কাছেই হাতে খড়ি। মামা গুলাম মুস্তাফা খাঁ সাহিব ছিলেন গোয়ালিয়র ঘরানার উস্তাদ, তার থেকেও নিয়েছিলেন তালিম। ঘরানার মিশেলে কণ্ঠে এলো মেজাজ। ধীরে ধীরে শাস্ত্রীয় সঙ্গীতে দেশ জুড়ে ছড়িয়ে পড়ল তার নাম। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার তখন ২৭ কি ২৮ বছর বয়স। বৈষ্ণব জনতো ভজনটি রেকর্ড করতে হবে সরকারি অনুষ্ঠানের জন্য। কে শেখাবেন গানটি? লতা মঙ্গেশকর। ফোনে সেই গানটি আমাকে তুলিয়ে দিলেন লতা দিদি। সেই স্মৃতি আমি কখনোই ভুলতে পারবো না। ওর কাছে অন্তত একটা গান তো শিখেছি। আর লতা দিদি রাশিদের গলা শুনে বলেছিলেন, আল্লাহ তালা নে ক্যা গলা দিয়া হ্যায়। কণ্ঠে বড়ই আকর্ষণ, আবেগ এবং আবেদন। উস্তাদ আমজাদ আলী খান রাশিদের গান নিয়ে বলতেন, খেয়াল, ঠুংরি, ভজন যাই গাক না কেন, আবেদনের কোথাও কোনো কমতি পাই না। গানে এবং গায়কিতে আবেদন থাকাটা খুব জরুরি, যা রাশিদের পুরো মাত্রায় রয়েছে। আমার মতে রাশিদ এই মুহূর্তে দেশের শ্রেষ্ঠ ভোকালিস্ট। পৃথিবীর সব সুররসিকেরাই এক কথায় মেনে নিয়েছিলেন ঈশ্বরের আশীর্বাদ রয়েছে ওর উপরে। পণ্ডিত যশরাজের ছিলেন প্রিয় পাত্র। এক সাক্ষাৎকারে রাশিদ বলেছিলেন, এমনও হয়েছে যে সকালে গাইবেন পণ্ডিতজি, আর আমি তো যাবই শুনতে। উনি বারণ করছেন, বলছেন আরাম করতে, কারণ সন্ধ্যায় ওই একই মঞ্চে আমার অনুষ্ঠান। আমি মোটেই শুনতাম না বারণ, ওর গান শুনব না হতেই পারে না। আবার এমনও হয়েছে আমি গাইছি আর শ্রোতার আসনে পণ্ডিত যশরাজ। এই সৌভাগ্যও হয়েছে আমার। বিগত প্রজন্মের উস্তাদ বরে গুলাম আলী খান, পণ্ডিত ভীমসেন যোশীর গায়কীর ভক্ত ছিলেন রাশিদ। অনুরাগী ছিলেন পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ বিলায়েত খান, উস্তাদ আলী আকবর খানের।
সময় বদলেছে, ঘুরেছে মন। শাস্ত্রীয় সঙ্গীতের দরাজ ভরাট এই কণ্ঠস্বরকে বলিউডে প্লেব্যাক করতেও দেখা গিয়েছে। 2007 সালে Jab We Met ছবিতে আওগে জব তুম সাজনা এবং শাহরুখ খানের My Name Is Khan ছবিতেও তার আল্লাহ হি রহেম গান বহুল প্রশংসিত। প্রীতম, শান্তনু মৈত্র, জিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জনপ্রিয় সুরকারদের সুরেও গান গেয়েছেন তিনি। কিন্তু উস্তাদকে কেন বলিউডে গান গাইতে হলো? নিন্দকেরা তাকে নিয়েও বিস্তর সমালোচনা করেছিলেন। তা নিয়ে অবশ্য খুব একটা বিচলিত হতে দেখা যায়নি তাকে। তাঁর প্রজন্মের পণ্ডিত অজয় চক্রবর্তীর গান বড়ই শুনতে ভালোবাসতেন। পছন্দ করতেন নয়া প্রজন্মের মধ্যে অরিজিৎ সিংহ, কৌশিকী চক্রবর্তীর কণ্ঠস্বর। গান নিয়ে চর্চার পাশাপাশি নিজে হাতে বিরিয়ানি রেঁধে খাওয়াতে ভালোবাসতেন রাশিদ। তার গলার মতো বক্তব্যেও তিনি দরাজ। আমি কাউকেই ভয় পাই না, অসহিষ্ণুতার ইস্যু নিয়ে একটি সাক্ষাৎকারে বলেছিলেন রাশিদ। এখন সিনেমায় যেসব গান হয় তার বেশিরভাগ গানেই গান কম, বাজনা বেশি, যাতে নাচা যায়, নির্ভীকভাবে জানিয়েছিলেন তার বক্তব্য। ক্রিকেটের খুব ভক্ত ছিলেন, পছন্দের ক্রিকেটার সচিন তেন্ডুলকার। মনে করা হয় গানের দিকে না গেলে রাশিদ হয়তো ক্রিকেটারই হতেন। অনেকে জানেনই না নিজের হাতে পান সেজে খাওয়ার নেশা ছিল তার। 2006 সালে পদ্মশ্রী সম্মান লাভ করেন শাস্ত্রীয় সঙ্গীত জগতের এই দিকপাল। 2022 সালে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয় Ustad Rashid Khan কে। বেশ কয়েকদিন ধরে প্রকাশ্যে দেখা মিলছিল না এই খ্যাতনামী সঙ্গীত শিল্পীর। সেই সময় থেকে সব অনুষ্ঠানই বাতিল করতে হয়েছিল শারীরিক সমস্যার কারণে। গান গাওয়া থেমেছিল আগেই, এবার চিরতরে থামল তার কণ্ঠ। ঈশ্বরকে কি দেখতে পান? এই প্রশ্নে আনন্দবাজারকে বলেছিলেন রাশিদ, একবার গান গাইছি কিন্তু মন লাগছে না, তাও গেয়ে চলেছি। গান গাইতে গাইতেই হঠাৎ পিছন থেকে কে যেন ছুঁয়ে দিলেন, বললেন, বাস কর, বহুত হুয়া। আমার চোখ ভরে এলো জলে।